এসে গেছে বন্ধুরা। বাচ্চা, ওমা মারলে কেন বাচ্চারা? বাচ্চা ভদ্রতা জানো না, এটা ভিডিও হচ্ছে, একটু ভদ্রতা শেখো। দেখুন বন্ধুরা, এখানে আমাদের বাড়িতে এখন গোল টেবিল বৈঠক হচ্ছে, সবাই এসে গেছে গোল টেবিলে, আসন পাতা হয়ে গেছে। এবার টেবিলে কি গল্প হয় সেটা জানি না, গল্প তো কিছুই হবে না, এই ভূত আছে না, এই যে মহারাজ, উনি মারবেন সবাইকে, তাই জন্য সবাই কাছে চলে গেছে মারটা খাবে বলে। এই যাও বাইরে যাও, ওদিকে যাও সবাই, ওপরে চলে যাও, ভূত একা নিচে থাকুক, সব বিষয়ে এক্সট্রা পাকা, আবার মারবে যখন বুঝবে। দেখুন বন্ধুরা, সব এসে গেছে। সে হাঁটা কোথায়? হাঁটা এই যে বসে আছে আমাদের হাঁটা দিদি, হাঁটো, চলো ভিডিও এবার স্টার্ট করি। হাতে জুটেছে কমলা লেবু, লেবু হলো পাতি লেবু, আর এইটা হলো কমলা লেবু। কমলা লেবু, এই কমলা লেবু, বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস কর। জানিস কি তোদের একটা ইউটিউব চ্যানেল আছে? ওমা জানে, ওরে গুড গার্ল। এই যে আর একটা দিদি ভাই বসে আছে। আজকে প্রচন্ড গরম, যার জন্য সবাই নাজেহাল হয়ে যাচ্ছে, আমার বাচ্চা থেকে বড়রা সবাই। নেবু এখন কোথায় যাচ্ছ? নেবু, নেবু এখন ঘুরে ঘুরে বেড়ায়, চারিদিক ঘুরে ঘুরে বেড়ায়, শুকে শুকে বেড়ায় আর ঘুরে ঘুরে বেড়ায়। নেবু, নেবু এবার হেঁটে হেঁটে যাবে, আবার দিদির কাছে যাবে। যাও দিদি ভাইয়ের সাথে খেলো, এই যে সুন্দরী দিদি ভাই। খেলো নেবু খেলো, মারামারি করো, তোমার মারামারি দেখবে সবাই, তুমি কিরম বদমাইশ হয়েছো। দেখুন দিদি ভাইয়ের কাজ দেখুন, ওর সাথে খেলবে। দেখুন ও দিদি ভাইকে মারছে, দিদি ভাইকে মারছে, অবস্থা দেখুন। এইটুকুনি পাতি লেবু সে বাতাবি লেবুকে মারছে, কি অবস্থা। ওই দেখ, মেরে তার সোজা করে দেবে এবার। ল্যাজখানা ওমা ফেলে দিয়েছে, এমা নেবুকে ফেলে দিয়েছে। এই তুমি বাতাবি না কমলা কোনটা বলো তো? হ্যাঁ দেখো নেবুকে মারছো তুমি, নেবু চলে গেছে রাগ করে। ওই দেখুন এদের খেলা দেখুন, ওই দেখুন এই দুষ্টুদের খেলা দেখুন। ও ওইটুকুনি 1 মাস বয়স, সে একটা 2 মাসের বাচ্চার সাথে খেলছে। বেশি পাকা না, ওই আবার ওকে মারছে, এদিক হয় না ওদিক। দেখুন দেখুন বন্ধুরা দেখুন এর কাজ কার দেখুন। এই বাচ্চা তুমি কেন মারছো ওকে? মা ওঠো ওঠো, ওই এবার দিয়েছে, বড় দিদি দিয়েছে। সবার কাছে মার খাচ্ছ নেবু, সবার কাছে মার খাচ্ছ তুমি। তুমি সবার কাছে যাবে ন্যাচটা নাচিয়ে নাচিয়ে, আর সবাই তোমাকে দুমগাম দিয়ে দেবে। পারো না তাও আবার এক্সট্রা পাকা।
এক্সট্রা পাকা নেবু, এক্সট্রা পাকা নেবু, আমার এক্সট্রা পাকা নেবু। দেখেছেন বন্ধুরা নেবুর কাণ্ড কারখানা? এই নেবু, বন্ধুদের বল, বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, সবার কাছে মার খাই আর মাঝে মাঝে দুষ্টুমি করি, একটু ভালো আছি। কিরম তাকিয়ে আছে দেখুন বন্ধুরা, ক্যামেরা ও বসলো কি করে কে জানে, এ তো ভালোই পোজ দেয় ক্যামেরায়। হ্যাঁ বসো, দিদির সাথে খেলু হবে, চলো। আবার ওপরে আছে আমাদের নারকেল নাড়ু, যিনি ঘুমাচ্ছেন না, জেগে জেগে সবার দিকে লক্ষ্য করছেন কে কোন দিকে যাচ্ছে। পাশে আছে আমাদের বিখ্যাত ডাস্টবিন দাসী শ্রী শোভা, তার পাশেই আছে বিখ্যাত হাত কামড়ানো আমাদের কামড়ি বুড়ি, যে হাত দেখলে আর হয়। এই আমার হাত দিয়েছি, কামড়াবি? এদিকে তাকা, হাত তাকানোর জন্য হাতটা দিলাম, এমনি কামড়ানোর জন্য দিইনি। দেখেছেন বন্ধুরা? আর আর একজনকে দেখাচ্ছি যিনি ঘুমাচ্ছেন কিভাবে। রেল লাইনে গলা দেব মাথা দেব না, সেই গানটার মতন। দেখুন এর মধ্যে গলাটা লারে বাবু লাগবে, এদিকে আয়। হ্যাঁ ভদ্রভাবে শো, যাতে তোমার না লাগে। তোমার লাগলে তো আবার আমাকেই দেখতে হবে বাবা। একটু ঠিকঠাক থাকো, সুস্থ শরীর ব্যস্ত করো না, ঠিক আছে? ভালো কথা বললাম, সুস্থ শরীরকে ব্যস্ত করবে না। গরম পড়েছে সবাই বুঝতে পারছে, শুধু তুমি হয়তো বুঝতে পারছো না। ওরমভাবে কেউ গলা দেয় মাথা? বোধ বুদ্ধি নেই বাচ্চা। ভূত, তুমি ট্যাচু হয়ে গেলে কেন হঠাৎ? ট্যাচু থেকে এবার মানুষে ফিরে আসো। হ্যাঁ এই তো নড়েছে ভূত, কথা বুঝেছে। তুমি কামড়েই বড্ড বেয়ারা আছো, তুমি হাত ছাড়া আর কোনো দিকে লক্ষ্য নেই। ওষুধ খাবি? এই ওষুধ খাবি? এই ওষুধের দিকে তো নজর নেই, হাতে ওষুধ লাগাবো, দেখবি আর কামড়াবি না। দেখুন বন্ধুরা ওষুধ, ওমা তাবও কামড়াবি? তো সাহস মন্দ নয় তো বেটি। দেখেছেন বন্ধুরা এ ঘুমাচ্ছে কিরম ভাবে, এ ঘুমাচ্ছে দেখুন, ভূত দেখুন, ভূত ঘুমিয়ে পড়েছে। এই তুই ঘুম নেই তোর চোখে? তুই তিরবির তিরবির করছিস কেন বলতো? চুপচাপ থাকতে পারিস না? শো ওখানে শো, চুপ করে শো। সবসময় হাত, এ হাত নেহি দেঙ্গা, বুঝলে? ভালো করে বুঝে নাও মাথা, টাকলা মাথা, টাকলা। দেখুন টাকলা মাথা, টাকলা, আমার টাকলা মাথা, টাকলা। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই কামড়ির হাত খাওয়ার জন্য একটা হাত লাইক পড়ে যায় কিন্তু, কারণ এ তো হাত খায়, সেই জন্য এটার পরে লাইক দিতে হবে। বল কামড়ি। চলুন বন্ধুরা, রাধে রাধে, টাটা।